বাসাবাড়ি বা অফিসের শোভা বর্ধনের জন্য দেশে অ্যাকোরিয়ামের পাশাপাশি টেরারিয়ামও পরিচিত হয়ে উঠছে। কাঁচের আবদ্ধে গড়ে ওঠা বাস্তুসংস্থান বা টেরারিয়াম কালচারে যুক্ত হচ্ছেন দেশের শৌখিন ও তরুণ উদ্যোক্তারা। এই শিল্পের সঙ্গে দীর্ঘদিন কাজ করছেন ঢাকার মোহাম্মদপুরের শাহরিয়ার মাহমুদ আশফি। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
ঘরের ভেতরে ছোট কাচের ঘর, এর ভেতরে সাজানো গাছপালা, শৈবাল, ফার্ন সহ নানা উদ্ভিদ, ছোট ছোট মাছ আর পোকামাকড়। ইকোসিস্টেমে বেঁচে থাকা এই প্রক্রিয়াটির নাম টেরেরিয়াম। দেশে এ নিয়ে যারা কাজ করছেন তাদের অন্যতম ঢাকার মোহাম্মদপুরের শাহরিয়ার মাহমুদ আশফি।
এটা টেরারিয়াম হচ্ছিল ওপেন। টেরারিয়াম দুই রকম হয়, ওপেন আর ক্লোজড।
এখানকার প্রত্যেক জিনিসের ন্যাচারাল।
100% ন্যাচারাল।
খাবার দিচ্ছেন কোনো?
নতুন করে আর খাবার দিচ্ছি না। এখানে যে মাটিটা ইউজ করা হয়েছে ওটা ওয়েল নিউট্রিশন।
আলো ছায়া আর প্রকৃতির ক্ষুদ্র উপকরণে সাজানো এই পরিসরে তিনি তুলে ধরেছেন দেশপ্রেম আর প্রকৃতির নানা উপাদান। আরও তুলে ধরেছেন ক্যানভাসে বিভিন্ন ধরনের জনপদ আর নানা প্রকৃতির ছবি।
ডিজাইনটা, আর্ট ফ্যাক্টরটাই মূলত ইম্পর্টেন্ট, আর হচ্ছে যাতে সাস্টেইন করে। অনেকে টেরারিয়াম বানায় কিন্তু যেটা হচ্ছে কদিন পরে এটা মরে যায়। ইন্টারন্যাশনালি একজন ভদ্রলোক টেরারিয়াম 50 বছর আগে বানিয়েছে, 50 বছর তো
50 বছর এই টেরেরিয়ামের ভিতরে গাছকে জীবিত রেখেছিলেন।
জি।
সম্ভাবনাময় এই শিল্পে তরুণদের অংশগ্রহণ দিন দিনই বাড়ছে। তারা কি এটাকে পেশা হিসেবে নিতে চাচ্ছে?
অনেক ছেলে মেয়েই হচ্ছিল সরাসরি এখানে ব্যবসা ওরা করতেছে। দেখা যাচ্ছে যে খুব বিগ স্কেলে না করুক, বাচ্চা ছেলেমেয়েরা সবাই গ্যাজেট বেস আসক্ত চলে আসতেছে। ক্রিয়েটিভ একটা প্রোডাক্টিভ কাজের পিছনে যদি সে সময় দেয় তাহলে এর চেয়ে ভালো কিছু তার হতে পারে না।
এ এক শৈল্পিক আয়োজন। কাচের পাত্রে ছোট্ট এক টুকরো অরণ্য শিল্পী তার নিজের হাতে তৈরি করে ইকোসিস্টেমটাকে এখানে ধরে রেখেছে। বিশ্বব্যাপী যার প্রসার দিনের পর দিন বাড়ছে, বাণিজ্যিকভাবে তো বটেই। আমাদের মতো দেশেও এটি তরুণদের জন্য একটি বাণিজ্যিক আয়োজন হতে পারে। ঢাকার মোহাম্মদপুর থেকে শাইখ সিরাজ, চ্যানেল I.